আসসালামু আলাইকুম my dear student, welcome my another new video. তোমাদের জন্য বিজ্ঞান শিক্ষার ধারাবাহিকতায় STUDY LAB-এর পক্ষ থেকে নিয়মিত আমি ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতায় তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো রসায়ন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা টপিক, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা কে। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে এম দ্বারা প্রকাশ করা হয়। আমরা বলতে পারি যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা একটি অরবিটালের আকৃতি তথা শেপ, অর্থাৎ তার ত্রিমাত্রিক দিকবিন্যাস, থার্ড ডাইমেনশনাল ওরিয়েন্টেশন কি হবে সেটা যে কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে নির্দেশ করা হয় তাকেই বলবো আমরা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। আমরা জানি n equal to zero one two three. যদি এন এর মান ওয়ান সরি যদি এন এর মান জিরো হয় এস অরবিটাল, এন এর মান ওয়ান হলে পি অরবিটাল, এন এর মান টু হলে ডি অরবিটাল, এন এর মান থ্রি হলে এফ অরবিটাল। তাহলে আমরা সহজে বোঝানোর জন্য ত্রিমাত্রিক দিকবিন্যাস বা থ্রি ডি, এই থ্রি ডির সাথে আমরা সবাই পরিচিত। থ্রি ডি অর্থ থার্ড ডাইমেনশনাল। যদি আমাদের এখানে এল এর মানটা ওয়ান হয়, অর্থাৎ সহকারী কোয়ান্টাম সংখ্যা এল ইকুয়াল টু ওয়ান হয়, তাহলে আমরা পাবো পি অরবিটাল। এই পি অরবিটালের আকৃতিটা ডাম্বেলের মতো, অর্থাৎ এই পি অরবিটালটা একটা পরমাণু বিশাল বড়, সুতরাং একটা পরমাণুর মধ্যে অসংখ্য পি অরবিটাল রয়েছে। এখন এই এম এর মানটা এল এর মানের ওপর নির্ভর করে এবং তা প্লাস মাইনাস এল হয়, অর্থাৎ মাইনাস এল থেকে শুরু করে প্লাস এল পর্যন্ত হয়। যদি আমাদের এল ইকুয়াল টু ওয়ান হয় তাহলে আমরা প্লাস মাইনাস এল হলে এম এর আমরা তিনটা মান পাবো। যেমন এল ইকুয়াল টু ওয়ান হলে M equal to minus one পাবো একটা, আবার জিরো পাবো এবং প্লাস ওয়ান পাবো। তাহলে এম এর যেহেতু তিনটা মান, এম এর তিনটা মান অর্থ হলো আমরা তিনটা আকৃতির বা তিনটা শেপের পি অরবিটাল পাবো। যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমরা একটা পাবো পি এক্স অরবিটাল, একটা পাবো পি ওয়াই, আর একটা পাবো পি জেড। যদি আমরা এখানে এক্স অক্ষ বরাবর ধরি তাহলে এটা একটা p orbital, p x orbital. এটা যদি আমরা ওয়াই অক্ষ বরাবর ধরি এটা একটা পি ওয়াই অরবিটাল, আর একটা অরবিটাল আমরা যদি জেড অক্ষ বরাবর ধরি তাহলে পি জেড একটা orbital. Thank you very much. আশা করি বিষয়টা বুঝতে।